ফারাবি, কি খাচ্ছ তুমি?
হ্যাঁ, চিকেন।
চিকেনের সাথে কি? এই যেখানে ফ্রিজ ট্রিজ যা আছে সব ফেলে রেখে গেছে। এখানে শুধু ইটই ফেলতে হবে। গাড়ির ভিতরে যে কয় এখানে মানে ইচ্ছা
কোকিলা আপার জন্য।
কোকিলা আপা তো ঈদে মনে হয় কোন জায়গায় কোন জায়গায় দেবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো। সারাদিন গার্ডেনে কাজ করার পরে আপনাদের Ibrahim ভাই, এখন আমরা যাচ্ছি হলো আমাদের ফ্রেন্ড যে মনির বাসায়। যার কোনো মানে ওরকম কোনো স্পেশাল কিছু না, আবার স্পেশাল কারণ আজকে আমি ঈদের মেহেদি দিতে যাচ্ছি। আর যেহেতু আমার হাতের এই অবস্থা খারাপ, আর মনি অনেক সুন্দর মেহেদি দিতে পারে, তো ভাবলাম যে কেন না ওর কাছ থেকে মেহেদিটা দিয়ে আসি। 2 দিন আগে দিচ্ছি, কারণ কোন দিন ঈদ হবে, রোজার ঈদটা আসলে ওভাবে নির্ধারণ থাকে না, কোন দিন হবে, পরশু হতে পারে, মানে রবিবারে হতে পারে, সোমবারেও হতে পারে। সো অর্গানিক মেহেদিগুলো দু একদিন আগে দিলেও সমস্যা হয় না। সো এখন আমরা যাচ্ছি মনির বাসায়, ইফতারি করবো প্লাস হাতে মেহেদি দিব। তার আগে কিন্তু গার্ডেনের কাজ সেরে নিচ্ছি। গতকালকে যেগুলো যেখানে রাখা হয়েছিল এগুলো আজকে ফেলতে যাব যতটুকু পারি, কারণ এখানে হচ্ছে এক গাড়ি একবারই ফেলতে পারবে। সব থেকে দুঃখের ব্যাপার হচ্ছে আমি এগুলো বয়ে নিয়ে আসতে পারবো না, তাকে বয়ে নিয়ে আসতে হবে। আর আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে আমাদের এখানকার যে মাচাংটা ছিল পুরো করে ভেঙে গেছে। দেখি, এই যে পুরো ভেঙে পড়ে গেছে, এটা পরে ঠিক করতে হবে। গাড়ির ভিতরে যে কয়েক এখানে মানে ইচ্ছা করলে অনেকগুলো প্যাকেট ফেলা যাবে না, একটা মানে ইয়ে আছে, কোয়ান্টিটি আছে যে এটার উপরে ফেলা যাবে না, সেই ব্যাগগুলো নিলাম, নিয়ে এখন যাব ফেলতে। ময়লা ফেলার ওখানে চলে আসছি। এটার ভিতরে
ভিতর পর্যন্ত যাও আগে, তারপর বুঝবা।
মানে কোথায় এসেছি?
হুম। সিঁড়িওয়ালা, হ্যাঁ না, এটা।
মেয়ে ঘুমাইতেছে, এটা ওখানে রং জায়গায় চলে যাবে গাড়ি।
Welcome to the Portsmouth recycling centre. এখানে যত ধরনের রিসাইক্লিং এর জিনিস আছে, আমাদের বিনেরগুলোও কি এখানে আসে?
না, ওটা অন্য জায়গায় যাবে, এটা সিটি কাউন্সিলের অন্য কোম্পানি, মনে।
অন্য জায়গায়, মানে এখানে জাস্ট আমরা ঘরোয়া জিনিস যেগুলো রিসাইক্লিং করব।
হ্যাঁ, হাউস হোল্ড স্টাফ তুমি যেগুলো ফেলতে চাও, ফার্নিচার, এনিথিং, ঘরের থেকে ইভেন গার্ডেন ওয়েস্ট, যেই জিনিসগুলো বের হয় সব কিছু তুমি এখানে।
হুম হুম
তবে আমার গাড়িটা এই,
এই যেখানে ফ্রিজ ট্রিজ যা আছে সব ফেলে রেখে গেছে। এখানে শুধু ইটই ফেলতে হবে, এখানে কিন্তু ওই পলিথিন মানে যে বিন ব্যাগ আছে এটা ফেলা যাবে না। এগুলো রাখার জন্য আলাদা যে রিসাইক্লিং এর বক্স দেওয়া আছে, বিন দেওয়া আছে, ওইটার ভিতর রাখতে হবে। আর এর ভিতরে যে ফ্রিজগুলো আছে, ওভেন আছে, মানে ইলেকট্রিক যা যা জিনিস আছে আর কি সব এখানে ফেলে দিয়ে গেছে। আমাদের মানে এখনকার মতন সকালের যে ট্রিপটা ছিল ওটা ফেলা শেষ, এখন বাসায় যাই।
আমি জুমা নামাজ যাইতে হবে, দাঁড়িয়ে শাওয়ার করে বের হয়ে যাবো।
হ্যাঁ, ফ্রাইডে রমজান মানে আমাদের রোজার মাসের শেষ জুম্মা,
শেষ জুমা, এটাকে আগে আখিরি জুমা বলা হইতো
এখনো আখিরি জুম্মায় বলে, বাংলাদেশে তো বলে।
বলে। আচ্ছা, রমজানের শেষ জুমাকে আখিরি জুমা বলা। যাই হোক, বাসায় যে শাওয়ার করে বের হয়ে যাব।
আকাশটা খুব সুন্দর লাগতেছে দেখতে, পুরা তুলো তুলো মেঘ, নীলের ভিতরে সাদা। আহিল অলরেডি গাড়িতে বসে গেছে। আজ দুই দিনের আকাশটা অনেক বেশি সুন্দর, কিন্তু প্রচন্ড ঠান্ডা। যেমন যেমন হচ্ছে দিন সুন্দর তেমন ঠান্ডা, বাতাস এবং ঠান্ডা। আমাদের বাসার এই সাইডটা অনেক বেশি সুন্দর, কারণ ওই পাশে লেক, তো সি সাইডে ওই সাইডটা সি সাইডের দিকে, তো এই জন্য ওই দিকটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে পাহাড়ের সাইডটা, ওইদিকে পাহাড়, এইদিকে সমুদ্র। আমরাও এসে ঢুকতে পারিনি, আজানও দিয়ে দিচ্ছে, মানে ইফতার টাইম। মনে এখানে কত কিছু বানাইছে। আসসালামু আলাইকুম আলম ভাই। হ্যাঁ,
মনি ভাবিরে বলছো বেশি কিছু না করতে।
ওর তো আর
এই বছর তো আর আমরা এত বেশি
বেশি কথা নাকি?
প্লেটে নিয়ে নাও বাবা একবারে,
না, ও ওর মতো নিয়ে খা।
তুই নে।
আমি নিচ্ছি, দাঁড়া।
ওকে নাও।
তো খাবার তো লবণ নিয়ে
দিয়ে আমার ভাই রোজা রাখছেন আমার ভাই?
আপনি বসেন বসেন ভাই, সবাই আমরাই তো নিয়ে খাবো।
মুড়ি দি আচ্ছা হইব না, আগে রোজা ভাঙে, রোজা ভাঙে, রোজা।
মুড়ি মাখাইতে হবে।
আমাদের তো মুড়ি তো লাগে না, ইয়ারও খাই।
আপনাকে মুড়ি খাওয়াই লাগেনি?
হ্যাঁ,
ও আচ্ছা, আমার কিন্তু ওইসব ফাসিনেস গেছে গা, বুঝছেন? আমার অন্ধে কোনো কিছু দিয়ে চলে,
দেখি প্লেট একটা,
আপনাদের দিকে তো মিক্স খাই মনে হয় না?
এইটা ওইটা। হ্যাঁ
মিক্স তো খাই মনে হয়।
হ্যাঁ সেটা খাই, কিন্তু ওই যে এখন একটু কম ইয়ে করেছে এই জন্য।
বাট এখন তো খাইতে হবে, এমন কোনো আর কাহিনী নাই।
হ্যাঁ,
ওকে
নিয়ে
এটা একটা চাও।
কোকিলা আপার জন্য
কোকিলাপা তো ঈদে মনে হয় কোন জায়গায় কোন জায়গায় দেবে আল্লাহ পাক কি জানে। বাংলাদেশ থেকে কোকিলাপার কোনো ওরকম ডিজাইন লাগে না, শুধু হাতে মেহেন্দি হলেই হয়েছে।
হয়েছে। হ্যাঁ
ফারাবি কি খাচ্ছ তুমি?
Chicken,
চিকেনের সাথে কি?
rice,
রাইসের সাথে কি? এটা কি রাইস বলে? হ্যাঁ কি রাইস বলে?
চিন্তা মে ডুব গয়া।
তো দাঁত তো না, এ দুটো লাগে কুদা। দেখি ই রাবির ঠিক, আয়াদেরও সেম।
হ্যাঁ, ঠিক আমার বোনের মতো।
আমার আয়াদের সেম। দাঁড়া সাবধান। এখানে মেহেদি দেওয়া শেষ এই হাতে। Thank you মনি। আমার ফোন চলে আসছে, আপনাদের Ibrahim ভাই নিতে চলে আসছে। তো এই যে বাসায় যে পুরোটা দেখাবো, হাতে নিচে দেইনি, উপরটাই আসলে দেখা যায় বেশি। ইফতারি করার পরেই এখানে হচ্ছে আমাদের একটা অর্ডারের বক্স আসছে অ্যামাজন থেকে। আমরা ইদানিং গেলে সব কিছু অ্যামাজন থেকে অর্ডার করি, কারণ এখানে কোনো কিছু ফেরত দেওয়া বা তাদের প্যাকেজিংগুলো অনেক বেশি ভালো থাকে, এই জন্য আমাদের কাছে এটাই ভালো মনে হয়। এখানে অর্ডার করছিলাম কি যে ওই যেগুলো দিছিলাম ওইগুলো আসছে
ওইগুলা না, মাত্র দুইটা জিনিসে দিছি, দেখি খুলেই দেখি।
ঈদের জন্য।
আমি তো ভুলে গেছি আর কি অর্ডার করেছি।
এটা কি দেখি? ও আচ্ছা আচ্ছা,
তোমার ঈদের ডেকোরেশনের জিনিস,
একটু ভাবতেছিলাম যে এবার ঈদের জিনিসপত্র। এটা কি?
হ্যাঁ বেলুন আর ঈদের ওই যে, ও এটা লাইটগুলো,
না ওইটা কি? ও আচ্ছা আচ্ছা, এটা গার্ডেনের জন্য।
কারণ
আর এটা হচ্ছে ঈদের একটু ডেকোরেশন। আচ্ছা দেখি কি আছে এখানে, মানে কম কম লাগতেছে না।
অনেক কিছু তো দেখা যাবে, টেবিল কাভার সহ সবকিছু থাকার কথা না? হ্যাঁ আছে।
না, অনেক কিছু আছে।
তাহলে এমন ভাবে ছিল যে এটার মধ্যে আমি আর কিছু ঢুকাইতেই পারবো না।
এটা সিগারেটাই এমন। এই যে তোমার টেবিল খাবার, ঈদ মোবারক, এরপরে ওই যে ওয়ালে লাগাবা, ব্যানারের মতো।
পিছনে ব্যানারের মতন যে,
আর এই বেলুন ফুলাবা, ওরে এইগুলো দিছে বেলুন বাঁধার জন্য। বাহ, খুলে আর খুলবো।
না ঠিক আছে। ওই রাউন্ড ওইটা কি?
হ্যাঁ, ঈদ মোবারক।
এই পাশের এটা, এরা
এটাও
আচ্ছা, এটা ঝুলানোর জন্য ঈদ মোবারকের।
হ্যাঁ, এই দুইটাই ঝুলানো
আবার ওই যে ডোরের সামনে দেওয়ার জন্য আগের দিনের আগের বারের কিন্তু এগুলো আছে, তো এটা হ্যাঁ ওটার সাথেই ম্যাচিং করে এই কালার দিছি।
আছে এইগুলো। আচ্ছা তাহলে ঠিক আছে।
কিন্তু আমাদের যদি গ্যাস ইয়ে থাকতো না, তাহলে ওই বেলুনগুলোর ভিতর গ্যাস ঢুকাইলে এরকম করে কর্নারে হোল্ড করে লং করে রাখা যেত।
হুম হুম, আচ্ছা ঠিক আছে। এগুলো তো আর দেখো, লাইটগুলো তো এখন চলবে না, তুমি তো প্যাকেজিং।
দেখি লাইটগুলো কেমন দেখি, না জ্বলবে না, বাট কতটুকু সাইজ বা কেমন কি একটু দেখি।
আচ্ছা তাও তো দেখা দেখছি।
এই দেশে আসলে আপনি যদি ঘর বাড়ি গার্ডেন বলেন বা যে কোনো কিছু যদি সাজাইতে চান, জিনিসের অভাব নাই। একটা জিনিসের অভাব, সেটা হচ্ছে কি
হুম, না সব দেশেই থাকে।
কি
ব্যাপার হচ্ছে টাকা থাকলে অনেক কিছু, মানি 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 হে তো হানি হে।
হুম আবার অনেক সময় মানে টাকা থাকলেও না হয়তো কিনতেও ভালো লাগে না জিনিসপত্র, হয়তো কিনে ঘরে বোঝাই করা, ঘর বাড়ি ভরাই রাখা।
বাট এটা তো আমার একদমই পছন্দ না যে ঘরে শুধু পুরানো জিনিস এদিকে ওদিকে ঠুসা, মানে।
ঘর যত মানে সিম্পল থাকে ততই সুন্দর লাগে আমার কাছে আর কি।
হুম, বাট
বাট হ্যাঁ, কিছু সময় কিছু জিনিসের চেঞ্জ আনা উচিত বা আনা দরকার।
তবে আমাদের বাসায় ক্যানভাস একদমই নেই, আমার কিছু ক্যানভাস লাগেছে।
ডাইনিং এর জন্য তো আমি ক্যানভাস অর্ডার দিতে পারতেছি না, কারণ হচ্ছে যেই চিন্তা আছে আর কি। কারণ এই দেশে এক একটা ক্যানভাসের যে দাম, তো মন পছন্দ একদম মানে টপ ক্লাসের যেগুলো আছে ওইগুলো কিনে পরে আবার চেঞ্জ করা কষ্ট লাগবে, এই জন্য কিনছি না।
তো আমি তো
তবে হ্যাঁ, ডাইনিং সিটিং এর জন্য কেনা উচিত।
মেলাগুলো লাইট।
হ্যাঁ, এত ছোট।
হ্যাঁ, ছোট কি, এই যে একটা খুলে দেখা যায় এরকম অনেকগুলা লাইট এখানে। তুমি যদি এটা খোলো, এটা খুললে এটা আর কি স্টার্ট হবে।
হ্যাঁ, সেটা কোথায় লাগাইতে হবে, মানে কিভাবে লাগাইতে হবে?
হ্যাঁ, এটা এইভাবে ফেন্সের উপরে, হ্যাঁ সবগুলো ফেন্সের উপরে, ওই যে ডোরের উপরে এইভাবে।
আচ্ছা, উপরে। হুম,
ফর এক্সাম্পল এই হলো, আচ্ছা এই হলো ফেন্স।
বুঝছি বুঝছি, আমি বুঝে গেছি। মানে উপর থেকে ওই যে সোলার ওইটা পড়বে, তাই তো?
হ্যাঁ, ওটা ওখানে সোলারের মানে সূর্যের আলোতে এটা চার্জ হবে, আর রাতের বেলা মিট মিট করে জ্বলবে,
তাই এগুলাই ঘুরাই ঘুরাই কে লাগাবেন?
মানে ঘুরায় ঘুরায় খেলে।
ওই যে ওইখানে তো ওই যে
এখানে স্ক্রু আছে ছোট ছোট। হ্যাঁ, তো কি হলো? কি এটা কি মানে মহাভারত কিছু?
কয়টা এখানে? 16টা।
হ্যাঁ 16টা, হ্যাঁ মনে হয় 16টাই। হ্যাঁ, লাগানোর পরে গার্ডেনে লাগালে বোঝা যাবে কি।
আচ্ছা যাই হোক, লাগানোর পরেই বোঝা যাবে। সিঁড়ি খাটতে উঠলে যে কত ঢং করস তুই,
No.
আর মার কাজ করতে করতে জীবন ধ্বংস। আর দুই ভাই ইফতার করে পুটুস করে উঠে এসে, আহারে কি শান্তি না?
Hmm?
কি
What do you mean?
আজকে থেকে আফটার ইফতার মাকে হেল্প করবা, মাকে হেল্প করবা, okay?
Yeah. Huh? For what? About what?
Cleaning tidy up করা সব কিছু, দেন তোমরা উপরে আসবা, ওকে? তো ইনশাল্লাহ রোজা রাখবা তো ইনশাল্লাহ। ওষুধ খাইছে, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। আমার ছেলেটার একটু জ্বর ঠান্ডা, আমার বাচ্চা, আমার বেবি, আমার শোনাই। যাও বেটে চলে যাও মা,
Hmm.
হ্যাঁ যাও বেটে যাও, ঘুমো যাও। হুজুর তো আর আজকে আসবে না।
Yeah, no.
যাও মা, নাও। মেহেদির কালার আসবে আরও 2-3 দিন পর। আমি দুই হাতে দিয়েছি, এখানে এই যে আর এক হাত। আগে তো নিজে নিজেই দিতাম, এখন এবার হাতটা ভালো না দেখে দেই না। আর আসলে ঘোড়া দেখতে খোড়া হয়ে যায় ব্যাপারটা এরকম, মনি দিয়ে দেয় ভালো, এই জন্য মনির কাছ থেকেই দেই। এখন নিজে আর কষ্ট টষ্ট করি না।
মনির বাসা থেকে আসছি, আসার পরে টুকটাক ঘরে কাজ ছিল সেগুলো করলাম, করার পরে মেহেদিগুলো উঠাই ফেলছি। আর অর্গানিক মেহেদি কালার হইতে 2-3 দিন সময় নেয়, সো হোপফুলি 2-3 দিন পরে সুন্দর একটা কালার আসবে। এখন বুঝতেছি না রবিবার ঈদ হবে কি না, রবিবারে যদি ঈদ হয়, অবশ্যই এবছর আমার ঈদ রবিবার হোক আর সোমবার হোক আর শনিবার হোক আমার জন্য একদমই অন্যরকম, কারণ আমি আসলে তোড়জোড় করে কিছুই করতে পারবো না। এই জন্য আস্তে ধীরে যতটুকু পারি ততটুকুই করব, কারণ হাতের জন্য তো আসলে ওইভাবে কোনো কিছুই তোড়ঝোড় করে দৌড়ঝাঁপ করে আগের মতন করতে পারি না। ইনশাল্লাহ আবার পারবো, বাট সময় লাগবে আস্তে আস্তে। তারপরেও যতটুকু সম্ভব পারি ততটুকু কমপ্লিট করব, বা কিছু জিনিস করার ইচ্ছা আছে যদি আল্লাহ মানে বাঁচায় রাখে আর কি, সুস্থ থাকি তাইলে এই আর কি। তো আজকের মতন সবাই থাকেন ভালো। আমাদের গার্ডেনের কাজও তো চলতেছে। আজকে আপনাদের Ibrahim ভাই অনেক কষ্ট করে ফেলছে, বেচারার অনেক কষ্ট হয়ে গেছে আসলে রোজা রেখে এত এত জিনিস নিয়ে যে ফেলছে। আমি কি করব, এই কাজগুলো তো আমি আসলে করতে পারবো না, তাকেই করতে হবে বা অন্য কাউকে নিয়ে করতে পারতো, কিন্তু রোজা রমজানের দিন কাকে আর বলবে। সো নিজেদের কাজ নিজেদেরকেই করতে হয় এই জন্য। তো যাই হোক না কেন, ইনশাল্লাহ আস্তে আস্তে আমরা গার্ডেনটাও সুন্দর করে ফেলবো, বা যা আমাদের টুকিটাকি কাজ আছে সবগুলো করবো। তো আজকের মতো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দোয়া করি আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং নিরাপদে রাখুক। আল্লাহ হাফেজ।